মিমিকেও আমি বলছি, আমিও এর শেষ দেখে ছাড়বো।
শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম, আর এটা শুধু তার শুরু।
এবার অভিনেত্রী মিমিকে একটি অনুষ্ঠানের মঞ্চ থেকে নেমে দিয়ে চরম অপমান করেন তনয় শাস্ত্রী। মঞ্চে ওঠার কয়েক মিনিটের মধ্যে মিমিকে সে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়। জানা যায়, তনয় শাস্ত্রী ছিলেন সে অনুষ্ঠানের পরিচালক। তবে পরবর্তীতে মিমিকে হেনস্থার অপরাধে নিজের বাসগৃহ থেকে গ্রেফতার করা হয় তনয় শাস্ত্রীকে। মিমির সঙ্গে যে ঘটনাটি ঘটে গেল সেই বিষয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী subhashree Ganguly. সাম্প্রতিক একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, বিগত কিছু সময় ধরে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, সেলিব্রিটিরা, বিশেষ করে মহিলা সেলিব্রিটিরা খুব বেশি সফট টার্গেট হয়ে যাচ্ছে মানুষের কাছে। এই কথাটাকে আমরা মেনে নিচ্ছি, খুব বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছি এই কথাটার সঙ্গে। শুভশ্রী বলেন, কিছুদিন ধরে লগ্নজিতা মিমি বা মৌনির সঙ্গে যা ঘটেছে তা মেনে নেওয়া যায় না। আমাদের সকলের উচিত একসঙ্গে প্রতিবাদ করা। আমাদের সকলকে মাথায় রাখতে হবে যে আমরা একজন শিল্পী, আমরা সবাই সম্মানের জন্য কাজ করি। অবশ্যই আমরা পারিশ্রমিক পাই, কিন্তু পারিশ্রমিক যারা দেন তারা কিন্তু আমাদের মাথা কিনে নেননি। তো বন্ধুরা, তনয় শাস্ত্রী মিমিকে এরকম হেনস্থা করে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।